Hello বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আপনাদের কালী পুজো এবং দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে কোথায় চলেছি আপনারা তো থাম্বনেলে দেখতেই পেয়েছেন। আমি এখন আছি মাঝিহাট স্টেশন। চলুন যেতে যেতে কথা বলা যাক। আগে টিকিটটা কাটতে হবে টু বারাসাত। তো আমার টিকিট নেওয়া হয়ে গেছে, 10 টাকা পড়লো। আর বারাসাতের ট্রেন আছে 12টা 58-তে, যেটা আমাকে বারাসাতে পৌঁছে দেবে 2:30-র সময়। তো চলুন একটা প্রায় 1.5 ঘন্টার জার্নি করে পৌঁছে যাই বারাসাতে, আর তারপর ঘুরে দেখব সেখানকার কালী পুজো। তো এখন সময় হচ্ছে 12:45, আর ট্রেন চলে এসেছে, এই ঢুকছে বারাসাত লোকাল। আজকে এই ভর দুপুরে প্রচুর রোদও আছে, আর আমি একদম সামনের কামরাটাতেই উঠবো, তো সেদিকেই যাচ্ছি। আজ এই জার্নির প্রথম স্টেশন মাঝিহাট থেকে জার্নি করছি বলে ট্রেন একদম ফাঁকা। যদি দেখাই, এই দেখুন। তো এখন আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট বারাসাতে নেমে তারপর কথা হবে। তার মাঝে একটুখানি ট্রেন জার্নি দেখে নিন। তো নামলাম 5 নম্বর স্টেশনে, আর এখান থেকেই সোজা চলে যাব প্রথমে পাইওনিয়ার পার্ক। তো প্রথমে চলে এলাম নোয়াপাড়া সংহতি ক্লাব। পাইওনিয়ার পার্ক যাওয়ার আগেই একটা ছোট্ট প্যান্ডেল ছিল, এবার সোজা চলে যাব পাইওনিয়ার পার্ক।
তো এখন ঢুকে গেলাম ইউনাইটেড অ্যাসোসিয়েশন। তো এখানে এখনও কাজ চলছে, এখনও প্রস্তুতি পর্ব চলছে। তো এখানে ঠাকুরটা এখনও রেডি হয়নি, সবে চক্ষুদান চলছে। তো চলুন যেটা বলেছিলাম পাইওনিয়ার পার্কেই যাই। তো এটা হলো পাইওনিয়ার পার্ক, আর সামনে আছে একটা বড় পুকুর, আর ওই দূরে দেখা যাচ্ছে। তো আমি ওই দিকেই চলেছি। এই উপর দিকে লাইটিং করা হয়েছে, রাত্রেবেলা আসলে খুবই সুন্দর লাগবে। এইটা করা হয়েছে মাইসোর প্যালেস, খুবই সুন্দর, লাইটিংটা অসাধারণ করেছে, খুবই সুন্দর লাইটিং করেছে। আর যেমনটা থিম বললাম মাইসোর প্যালেস। আর এই ঢুকছি মণ্ডপের ভেতর। আর দেখুন এই দুপুরবেলায় কিন্তু কত ভিড়, লোকজন মোটামুটি দুপুরবেলায় বেরিয়ে পড়েছে ঠাকুর দেখার জন্য। এখানে যে এরিয়াটা আছে খোলা মাঠ আছে, এখানে একটা মেলা হচ্ছে, মেলা বসেছে। এবার চলে যাব এখান থেকে প্রায় 500 মিটার হেঁটে রেজিমেন্ট ক্লাবের পুজো দেখতে। তো এই যে মেন রাস্তা আছে, মেন রাস্তাতে উঠে ডান দিকে গেলেই আছে রেজিমেন্ট ক্লাব, আর সেখানের থিম হচ্ছে তিরুপতি টেম্পল। চলুন দেখাই। I think এটাও এখনও উদ্বোধন হয়নি, তো ভেতরে তো ঢুকতে দিচ্ছে না, তাই এখান থেকে আপনাদের দেখাই।
এই হলো রেজিমেন্ট ক্লাবের পুজো, কিন্তু উদ্বোধন যেহেতু হয়নি সেই জন্য ভেতরে ঢুকতে পারলাম না। বাইরে থেকে আশা করছি আপনাদের প্যান্ডেলটা ভালো লাগবে, ভালো লাগলো, আর ঠাকুরটাও ভালো লাগলো। তো চলুন এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। এবার সোজা চলেছি কলোনি মোড়ের দিকে, মানে যেই মোড় থেকে আমি আসলাম, মানে ডান দিকে ঘুরলাম, তো সেই মোড় থেকেই এবার বাঁ দিকে যাব। অর্থাৎ কলোনি মোড় থেকে বাঁ দিকে গেলে পাবো নবপল্লী অ্যাসোসিয়েশন এবং নবপল্লী ব্যায়াম সমিতি। এই প্যান্ডেলটা একটু গলির মধ্যে দিয়ে যেতে হবে, আর আপনারা রাত্রে আসলে এই লাইটের কাজগুলো দেখতে পাবেন। এইখানে আছে নবপল্লী ব্যায়াম সমিতি, এই একদম পুকুরের ওপারে। তো চলুন যাওয়া যাক ওদিকে। আর এই ভর দুপুরে প্রচণ্ড রোদ বন্ধুরা, পুরো মানে গা পুড়ে যাচ্ছে এমন গরম। এই প্যান্ডেলের ঠাকুরটা অসাধারণ, খুব বড় মূর্তিটা, দারুণ লাগছে। আর এইখানে এখনও দেখুন প্যান্ডেলে সাজানোর কাজ চলছে, এখনও কিন্তু প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি। এবার চলেছি নবপল্লী অ্যাসোসিয়েশন, যার থিম মায়াপুরের বৃন্দাবন মন্দির। বন্ধুরা, এই প্যান্ডেলটা আমার অসাধারণ লাগলো। মায়াপুরের যে মন্দির আছে সেই ধাঁচে করেছে, আর স্ট্রাকচারটা দেখুন অসাধারণ।
তো হাঁটা পথে চলে আসলাম নবপল্লীর আমরা সবাই ক্লাবে। আর এবারে এখানকার থিম হয়েছে দ্বারকা। দেখুন এখান থেকেই দেখুন কি সুন্দর আর অপূর্ব লাগছে। ভেতরে যাওয়া যাক। এখানের প্রতিমা কৃষ্ণকালী। কাছের আরেকটি প্যান্ডেলে চলে এলাম। তো এবার চলেছি সন্ধানী ক্লাবে, সন্ধানী ক্লাবের পুজো দেখতে। আর যাওয়ার পথেই আপনাদের ছোট ছোট দুটো প্যান্ডেলের পুজো দেখালাম। তো চলুন এবার ডাইরেক্ট চলে যাওয়া যাক সন্ধানী ক্লাব।
কিরম লাগছে মনে হয় রোডের ওপর দিয়ে চলে যাচ্ছি।
কি করেছে মসজিদ?
সন্ধানী ক্লাবের এবছরের থিম মায়াপুরের ইস্কন টেম্পল। বন্ধুরা, অসাধারণ করেছে এই প্যান্ডেলটা, মায়াপুরের ইস্কন টেম্পল। এইদিকে প্যান্ডেলটা এখনও রেডি হয়নি, এখনও কিন্তু প্যান্ডেলের কাজ চলছে। এই যে, আর এখানে সিঁড়িতেও এখানে লেয়ার দেওয়া বাকি আছে। এবার চলে এলাম বারাসাতের বড় মায়ের মন্দিরে। এখানে মাকে সাজানোর কাজ চলছে।
এবার চাপাডালি মোড়ের কাছের কিছু প্যান্ডেল দেখব। চলে এলাম শতদল সংঘ। এখানের থিম অর্ধ আকাশের আর্তনাদ। এবার দেখে নেব বিদ্রোহী ক্লাবের পুজো। এখানের থিম মাইসোর প্যালেস। বন্ধুরা, এই ছিল আমার এবছরের বারাসাতের কালী পুজো দর্শন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো টাটা।